দুই হাজার একুশ সালে মালয়েশিয়াতে আমি প্রথমবার বাংলাদেশি ছেলেরা সাথে দেখা করি, পরিচিত হয়। সে জায়গায় ছিল টপ গ্লোভ ক্লাং মেরুতে। তো এ টপ গ্লোভে তাদের সাথে আমার প্রথম বন্ধুত্ব হয়েছিল বা কোনো বাংলাদেশিদের সাথে। তো ওরা ছিল আমার প্রিয় বন্ধুরা ছিল। সো তাদের সাথে আমি অনেক সুন্দর সময় কাটিয়েছি। তো আসলে ওই সময় তো আমি বেশি বাংলা কথা বলতে পারতাম না, কিন্তু তাদের সাথে কথা বলা তো আমার কথা বলার জন্য তো আমার মানে ভাষা দরকার হয়নি, মানে বাংলাদেশ ভাষা বলা দরকার নেই, কারণ ওরা তো তেমন তো কম কম ইংলিশ বা মালাই বলতে পারতাম। তবে তাদের সরলতা, ভালোবাসা, হাসি, ব্যবহার আমার মনের মধ্যে গুছিয়ে আছে। তো আসলে তাদের কারণে আমি টিকটকে বাংলাদেশি কমিউনিটিতে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, তো সেটা আমি কখনো ভাবিনি। তো ওরা আমাকে ভালো করে সাপোর্ট করেছিল, তো সব সময় আমার সাথে ছিলিস। হুম, তো এখন তো দুই হাজার চব্বিশ সালে, তিন বছর পরেও আমি ওরাকে এখনো অনেক মিস করি। তো এখনো সব কিছু এখনো মনে আছে, সে সময়গুলো এখনো আমার চোখের সামনে আসে। তো তাদের সাথে কাটা সুন্দর দিনগুলো মনে পড়ে। তো আসলে সত্য কথা বলি যে আমি চাই যে সে সময় আবার ফিরে আসুক, কারণ ওরা আমার জীবনে অনেক বড় একটা অংশ। তো হ্যাঁ, তো তোমরা যারা ওই সময়ে ছিলে জানো আমি এখনো তোমাদের খুব মিস করি। আমি তোমাদেরকে হ্যাঁ হ্যাঁ মিস করি, খুব মনে পড়ি। তো সেদিনগুলো, ওই সময়গুলো এখনো আমার মন থেকে সরিয়ে দিতে পারি না। তো আশা করি আবার দেখা হবে। তো এক ঘটনা হয়েছিল যে দুই হাজার একুশে জুন প্রথম আমি মানে কোনো বাংলাদেশির সাথে আমি পরিচয় হয় দুই হাজার একুশে জুনে। ওকে, আবার দেখা হবে, বাই বাই।